আজ আমরা রাসায়নিক বন্ধন নিয়ে কিছু জিনিস পড়ালেখা করব। আমরা প্রথমে যে প্রশ্নটির উত্তর জানার চেষ্টা করব যে রাসায়নিক বন্ধন কেন গঠিত হয়, অর্থাৎ পরমাণু পরমাণু যে বন্ধন তৈরি করে এই বন্ধনটি কেন তৈরি হয়। এই প্রশ্নের অনেক রকম উত্তর হতে পারে, যে অষ্টক গঠন অথবা নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করা, কিন্তু সবচাইতে লজিক্যাল যে কথাটি তা হচ্ছে স্থিতিশীলতা অর্জন করা। অর্থাৎ কোনো পরমাণু বন্ধন গঠন করে স্থিতিশীল হওয়ার জন্য। যেমন সোডিয়াম একটি পরমাণু, এটি যখন পরমাণু অবস্থা রয়েছে তখন এটি অস্থিতিশীল, যে কোনো সময় যে কোনো মোমেন্টে যে কোনো কিছুর সাথে বিক্রিয়া দেওয়ার জন্য এটি প্রস্তুত থাকে। কিন্তু যখন এটি যৌগ তৈরি করে, যেমন সোডিয়াম ক্লোরাইড, এই যৌগ তৈরি করার পর এটি স্থিতিশীল, অর্থাৎ এটি এখন আর অন্য কোনো কিছুর সাথে বিক্রিয়া করতে চাইবে না। অর্থাৎ সোডিয়াম পরমাণু অবস্থায় ছিল অনেক সক্রিয় এবং এটি যখন যৌগ তৈরি করলো, নতুন কোনো বন্ধন তৈরি করে ফেললো, তখন এটি স্থিতিশীল হয়ে গেল। অর্থাৎ রাসায়নিক বন্ধনের মাধ্যমে কোনো একটি পরমাণু বা মূলক স্থিতিশীলতা অর্জন করে এবং এটি হচ্ছে রাসায়নিক বন্ধন গঠনের মূল উদ্দেশ্য। বিভিন্ন ধরনের রাসায়নিক বন্ধন রয়েছে, যেমন সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন, সন্নিবেশ বন্ধন, হাইড্রোজেন বন্ধন। এছাড়া এগুলোর বাইরে রয়েছে সিগমা বন্ধন, পাই বন্ধন, বিভিন্ন রকম বন্ধন রয়েছে। আমরা প্রথমে শুরু করব হচ্ছে সমযোজী বন্ধন থেকে। সমযোজী বন্ধন প্রথমে একটু দেখে নিই সমযোজী বন্ধন কিভাবে গঠিত হয়। যেমন আমরা একটি বাস্তব জীবনে একটা ঘটনা চিন্তা করে নিই। এটি একজন লোক এবং এটি আরেকজন লোক। এ হচ্ছে এ এবং এটি হচ্ছে বি। এ এবং বি পরস্পরের ফ্রেন্ড। এটি একটি দোকান। এ এই দোকানে গেল, গিয়ে সে এক কাপ কফি খেতে চাচ্ছে এবং এক কাপ কফির দাম আমরা ধরে নিচ্ছি 100 টাকা, কিন্তু সে দেখতে পেল তার কাছে রয়েছে 50 টাকা। তাহলে সেই দোকানে গিয়ে আসলে এক কাপ কফি খেতে পারবে না। অপরদিকে সেই দোকানে গেল, সে এক কাপ কফি খেতে চাচ্ছে এবং তার কাছে রয়েছে 50 টাকা। এবার এও এক কাপ কফি খেতে পারবে না, কিন্তু যদি এই দুজনে মিলে এই 50-50 100 টাকা শেয়ার করে এবং শেয়ার করে এক কাপ কফি কিনে দুজনে তারা 50-50 করে শেয়ার করে এক কাপ কফি খেতে পারবে। অর্থাৎ এ যখন শুধু 50 টাকা দিয়ে কফি খাওয়ার জন্য ট্রাই করছিল, খেতে পারছিল না। বিও যখন শুধু 50 টাকাতে কফি খাওয়া ট্রাই করছিল, বিও খেতে পারছিল না। কিন্তু এ এবং বি যখন 50-50 100 টাকা শেয়ার করলো, তখন তারা এক কাপ কফি কিনতে পেলো এবং তারা সেটা শেয়ার করে খেতে পেলো। এক্স্যাক্টলি সমযোজী বন্ধনে এই ঘটনাটাই ঘটে থাকে। যেমন আমরা যদি একটু খেয়াল করি, হাইড্রোজেন পরমাণু, তার কেবলমাত্র একটি ইলেকট্রন রয়েছে এবং এই হাইড্রোজেন পরমাণু তার এই একটি ইলেকট্রন দ্বারা কোনো বন্ধন গঠন করতে পারে না। ঠিক এই এ লোকটির মতো, এই লোকটি তার 50 টাকাতে কিছু করতে পারছিল না। অপরদিকে অপর একটি হাইড্রোজেন পরমাণু, তারই একটি ইলেকট্রন রয়েছে, এটিও এই ইলেকট্রন দ্বারা কিছু করতে পারছিল না, যা এই বি লোকটির মতো, সেও তার 50 টাকাতে কিছু করতে পারছিল না। কিন্তু যখন হাইড্রোজেনের এই দুটি পরমাণু ইলেকট্রন দুটিকে পরস্পরের সাথে শেয়ার করবে, তাদের মধ্যে একটি সমযোজী বন্ধন গঠিত হবে। ঠিক যেভাবে এ এবং বি পরস্পরের সাথে 50-50 টাকা শেয়ার করে এক কাপ কফি কিনতে পেরেছিল। অর্থাৎ সমযোজী বন্ধন হচ্ছে দুটি পরমাণুর শেয়ারের ফলে হবে এবং এই দুটি পরমাণু দুটি ইলেকট্রন সমানভাবে শেয়ার করবে। অর্থাৎ এই একটি বন্ধনের জন্য কয়টি ইলেকট্রন লাগে? দুটি ইলেকট্রন লাগে, তাকে বলা হয় বন্ধন জোড়। সুতরাং দুটি ইলেকট্রন মিলে একটি সমযোজী বন্ধন হয়। আমরা যেখানে একটি বন্ধন পাবো সেখানে আমরা নিশ্চিত থাকবো অবশ্যই দুটি ইলেকট্রন রয়েছে এবং এটি হচ্ছে সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধনে আমরা যা পাচ্ছি, এক্ষেত্রে দুটি পরমাণু ইলেকট্রন শেয়ার করবে এবং দুটি পরমাণু ইলেকট্রন সমানভাবে যোগান দেবে, ফলশ্রুতিতে একটি সমযোজী বন্ধন তৈরি হবে। আমরা যদি আরেকটু উদাহরণ দেখার চেষ্টা করি, যেমন মিথেন CH4, এই যোগে আমরা জানি কার্বনের 4টি ইলেকট্রন রয়েছে, এটি ইলেকট্রন বিন্যাস থেকে সহজেই দেখা যায়। এবং কার্বনের এই 4টি ইলেকট্রনের সাথে 4টি হাইড্রোজেন 4টি ইলেকট্রন শেয়ার করবে এবং ফলশ্রুতিতে 4টি বন্ধন তৈরি হচ্ছে, যা হচ্ছে CH4। এবং আমরা একটু আগে যেটা বলেছিলাম যে একটি বন্ধনের জন্য মোট দুটি ইলেকট্রন লাগবে, এইখানে হাইড্রোজেন এবং কার্বন মিলে এক জোড়া ইলেকট্রন শেয়ার করে একটি বন্ধন, এখানেও এক জোড়া ইলেকট্রন শেয়ারের মাধ্যমে একটি বন্ধন, এখানেও এক জোড়া শেয়ার করে একটি বন্ধন, এখানেও এক জোড়া শেয়ার করে একটি বন্ধন। যেহেতু এখানে 4টি বন্ধন রয়েছে, অতএব মোট বন্ধজ ইলেকট্রন হচ্ছে 4টি এবং মোট ইলেকট্রনের সংখ্যা হচ্ছে 8টি। সমযোজী বন্ধনকে ব্যাখ্যা করার জন্য অনেক রকম নিয়ম রয়েছে। আমরা প্রথমে অষ্টক নিয়ম দিয়ে শুরু করব। অষ্টক নিয়ম প্রথমে একটু দেখে নিই অষ্টক নিয়ম কাকে বলা হয়। কোনো পরমাণু যখন যৌগ গঠন করবে তখন তার শেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন হতে হবে, অর্থাৎ নিঃসরণ গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করতে হবে। এটি হচ্ছে অষ্টক নিয়ম। কোনো পরমাণু যখন যৌগ গঠন করবে তার শেষ শক্তি স্তরে মোট 8টি ইলেকট্রন থাকবে। এটি হচ্ছে অষ্টক নিয়ম। এবং আমরা যদি সে মিথেন দিয়েই দেখার চেষ্টা করি, CH4, কার্বনের নিজস্ব ইলেকট্রন রয়েছে 4টি এবং এর সাথে হাইড্রোজেন শেয়ার করে আরও 4টি, যার ফলে CH4 পাওয়া যায়। এবার যদি আমরা একটু হিসাব করি, শেয়ার করার পর কার্বনের শেষ শক্তি স্তরে মোট কয়টি ইলেকট্রন রয়েছে? কার্বনের নিজের ইলেকট্রন ছিল 4টি এবং 4টি হাইড্রোজেন আরও 4টি ইলেকট্রন শেয়ার করেছে, অর্থাৎ এই যৌগে CH4 এই যৌগে কার্বনের শেষ শক্তি স্তরে মোট কয়টি ইলেকট্রন রয়েছে? 8টি ইলেকট্রন রয়েছে, যা অষ্টক তত্ত্ব অনুসারে পারফেক্ট। আমরা যদি আরেকটু দেখার চেষ্টা করি NH3 অ্যামোনিয়ার জন্য, অ্যামোনিয়া এই যৌগে আমরা জানি নাইট্রোজেনের শেষ শক্তি স্তরে মোট 5টি ইলেকট্রন রয়েছে এবং এর সাথে হাইড্রোজেন শেয়ার করছে আরও 3টি। অ্যামোনিয়া NH3 এক্ষেত্রে নাইট্রোজেনের নিজের ইলেকট্রন রয়েছে 5টি এবং হাইড্রোজেন শেয়ার করছে আরও 3টি, অর্থাৎ অ্যামোনিয়াতে নাইট্রোজেন শেষ শক্তি স্তরে মোট 8টি ইলেকট্রন রয়েছে, যা অষ্টক নিয়মকে মেনে চলছে। আরও কিছু উদাহরণ দেখা যাক। H2O আমরা যদি পানিতে দেখার চেষ্টা করি, অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করে দেখা যাবে তার শেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন রয়েছে 6টি। এই 6টি ইলেকট্রন এর সাথে আরও 2টি হাইড্রোজেন শেয়ার করতেছে, অর্থাৎ অক্সিজেনের নিচে রয়েছে 6টি এবং হাইড্রোজেন শেয়ার করছে আরও 2টি। সুতরাং পানিতে অক্সিজেনের শেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা 8, যা অষ্টক নিয়ম মেনে চলে। আমরা যদি PCl3 এই যৌগকে দেখি, ফসফরাস এর শেষ শক্তি স্তরে রয়েছে মোট 5টি ইলেকট্রন, যা ইলেকট্রন বিন্যাস থেকে দেখা যায়, এবং এর সাথে শেয়ার করবে আরও 3টি ক্লোরিন। অতএব ফসফরাসের নিচে রয়েছে 5টি ইলেকট্রন এবং ক্লোরিন শেয়ার করছে 3টি ইলেকট্রন। ফলশ্রুতিতে PCl3 এই যৌগে ফসফরাসের শেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা। সুতরাং যদি কোনো একটি যৌগতে জিজ্ঞেস করা হয় এই যৌগের শেষ শক্তি স্তরে মোট কয়টি ইলেকট্রন রয়েছে, আমরা শুধু হিসাব করব পরমাণুটির নিজের শেষ শক্তি স্তরে কয়টি রয়েছে এবং অপর পরমাণুগুলো কয়টি শেয়ার করছে, তাই হবে তার শেষ শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা। আমরা যে কয়টি উদাহরণ দেখলাম সবকটিতে দেখতে পাচ্ছি শেষ শক্তি স্তরে 8টি করে ইলেকট্রন হচ্ছে। এবার যদি আমরা অন্য কিছু উদাহরণ দেখি, PCl5, আমরা জানি শুধু ফসফরাসের নিচে শেষ শক্তি স্তরে থাকে 5টি ইলেকট্রন এবং এক্ষেত্রে ক্লোরিন রয়েছে 5টি এবং 5টি ক্লোরিন মোট 5টি ইলেকট্রন শেয়ার করবে, অর্থাৎ PCl5 এই যৌগে ফসফরাসের শেষ শক্তি স্তরে মোট 10টি ইলেকট্রন রয়েছে, যা অষ্টক তত্ত্ব মেনে চলে না। এবং আমরা যদি একটু সংকেত দিয়ে দেখার চেষ্টা করি, ফসফরাসের শেষ শক্তি স্তরে 5টি ইলেকট্রন এবং এর সাথে শেয়ার করবে 5টি ক্লোরিন, অর্থাৎ এই যৌগে ফসফরাসের শেষ শক্তি স্তরে মোট 10টি ইলেকট্রন রয়েছে। এই সকল যৌগ, যে সকল যৌগ অষ্টক তত্ত্বকে মেনে চলে না, অর্থাৎ 8টির বেশি ইলেকট্রন পাওয়া যায় যৌগ গঠনের পর শেষ শক্তি স্তরে, এদেরকে বলা হয় অষ্টক সম্প্রসারণ।
আমরা অষ্টক সম্প্রসারণের আরও কিছু উদাহরণ দেখার চেষ্টা করি, যেমন SF sulphur tetrafluoride. আমরা জানি শুধু সালফার শেষ শক্তি স্তরে 6টি ইলেকট্রন থাকে এবং এখানে 4টি ফ্লোরিন আরও 4টি ইলেকট্রন শেয়ার করছে, অতএব মোট ইলেকট্রন পাওয়া যাবে 10টি, যা অষ্টক সম্প্রসারণ। আমরা যদি SF6 sulphur hexafluoride এই যৌগে দেখার চেষ্টা করি, শুধু সালফারের শেষ শক্তি স্তরে ইলেকট্রন থাকে 6টি এবং ফ্লোরিন শেয়ার করে আরও 6টি, অতএব এই যৌগে সালফার শেষ শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যা হবে 12টি, যা অষ্টক সম্প্রসারণ। আয়োডিন পেন্টাফ্লোরাইড IF5 এই যৌগে যদি আমরা দেখার চেষ্টা করি, আমরা জানি আয়োডিন হচ্ছে হ্যালোজেন এবং হ্যালোজেনের শেষ শক্তি স্তরে 7টি ইলেকট্রন থাকে, অপরদিকে 5টি ফ্লোরিন মোট ইলেকট্রন শেয়ার করছে 5টি, অর্থাৎ এই যৌগেও আয়োডিনের শেষ শক্তি স্তরে মোট 12টি ইলেকট্রন পাওয়া যাবে। যদি IF7 এই যৌগকে আমরা দেখার চেষ্টা করি, আয়োডিনের 7টি এবং ফ্লোরিনের 7টি মিলে মোট ইলেকট্রন পাওয়া যাবে 14টি, অর্থাৎ এটিও অষ্টক সম্প্রসারণ ঘটছে। যদি আমরা দেখি জেনন টেট্রাফ্লোরাইড, আমরা জানি জেনন এটি একটি নিষ্ক্রিয় গ্যাস এবং নিষ্ক্রিয় গ্যাসের শেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন থাকে? 8টি, এবং ফ্লোরিন শেয়ার করছে 4টি, অর্থাৎ এই যৌগে মোট ইলেকট্রন সংখ্যা 12টি। যদি আমরা দেখি জেনন হেক্সাফ্লোরাইড, এই যৌগে মোট ইলেকট্রন সংখ্যা 8 + 6 অর্থাৎ 14টি। এই সবকটি যৌগ অষ্টক সম্প্রসারণ ঘটাচ্ছে, কারণ আমরা জানি যৌগের শেষ শক্তি স্তরে 8টি ইলেকট্রন থাকার কথা, বাট এই যৌগগুলোতে দেখা যাচ্ছে 8-এর অধিক, অর্থাৎ কোনোটিতে 10টি, কোনোটিতে 12টি এবং কোনোটিতে 14টি পর্যন্ত ইলেকট্রন পাওয়া যাচ্ছে। এই সবগুলোকে বলা হয় অষ্টক সম্প্রসারণ। আমরা যদি আরও কিছু যৌগের উদাহরণ দেখি, বোরন ট্রাইক্লোরাইড এই যৌগের ক্ষেত্রে আমরা জানি বোরনের শেষ শক্তি স্তরে ইলেকট্রন থাকে 3টি, যা ইলেকট্রন বিন্যাস করলে দেখা যায়, এবং এর সাথে ক্লোরিন শেয়ার করবে আরও 3টি, অর্থাৎ এই যৌগে বোরনের শেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন পাওয়া যাবে 6টি, কারণ বোরনের নিজে থাকে 3টি এবং ক্লোরিন শেয়ার করছে আরও 3টি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বোরন ট্রাইক্লোরাইডে বোরনের শেষ শক্তি স্তরে ইলেকট্রন পাওয়া যাচ্ছে 6টি, যা 8-এর চাইতে কম, এবং এই ঘটনাগুলোকে বলা হয় অষ্টক সংকোচন অথবা অসম্পূর্ণ অষ্টক। আমরা যদি অসম্পূর্ণ অষ্টকের আরও কিছু উদাহরণ দেখি, যেমন অ্যালুমিনিয়াম ক্লোরাইড, আমরা জানি অ্যালুমিনিয়ামের শেষ শক্তি স্তরে থাকে 3টি ইলেকট্রন এবং এখানে ক্লোরিন শেয়ার করছে আরও 3টি ইলেকট্রন, অতএব এই যৌগের শেষ শক্তি স্তরে মোট 6টি ইলেকট্রন রয়েছে, যা অসম্পূর্ণ অষ্টক। যদি আমরা বেরিলিয়াম ক্লোরাইড দেখার চেষ্টা করি, শুধু বেরিলিয়ামের শেষ শক্তি স্তরে থাকে 2টি ইলেকট্রন এবং এক্ষেত্রে ক্লোরিন শেয়ার করছে আরও 2টি ইলেকট্রন, অতএব শেষ শক্তি স্তরে মোট 4টি ইলেকট্রন পাওয়া যাবে, যা 8-এর চাইতে কম, এবং এটিও অষ্টক সংকোচনের একটি উদাহরণ।
অতএব আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু যৌগ রয়েছে যাদের শেষ শক্তি স্তরে যৌগ গঠনের পর 8টি ইলেকট্রন থাকবে, কিছু যৌগ পাচ্ছি যেখানে 8-এর বেশি পাওয়া যাচ্ছে এবং কিছু যৌগ পাচ্ছি যেখানে 8-এর চাইতে কম পাওয়া যাচ্ছে। অতএব আমরা ফাইনালি এটাই বলতে পারি অষ্টক নিয়ম বা অষ্টক তথ্য সমযোজী বন্ধনকে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে পারে না, এটি আংশিক রূপে ব্যাখ্যা করতে পারে, কারণ এমন অনেক যৌগ রয়েছে যেখানে শেষ শক্তি স্তরে 8-এর চাইতে বেশি এবং 8-এর চাইতে কম ইলেকট্রন পাওয়া যাচ্ছে। সুতরাং অষ্টক তত্ত্ব সমযোজী বন্ধনকে বা সমযোজী যৌগকে সম্পূর্ণরূপে ব্যাখ্যা করতে পারে না, এটি আংশিকভাবে ব্যাখ্যা করতে পারে। সেই সাথে যদি আমাদেরকে কখন প্রশ্ন করা হয় একটি যৌগ দিয়ে যে এই যৌগে কোনো পরমাণুর শেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে, আমরা ঠিক এইভাবে বের করব যে পরমাণুর নিজে কয়টি ছিল এবং শেয়ার করছে কয়টি। যদি বলা হয় PH3, এই যৌগে ফসফরাসের শেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে, এটি যদি হিসাব করতে বলা হয়, আমরা জানি শুধু ফসফরাসের শেষ শক্তি স্তরে থাকে 5টি ইলেকট্রন, আর এক্ষেত্রে হাইড্রোজেন শেয়ার করছে আরও 3টি ইলেকট্রন, অর্থাৎ এই যৌগে ফসফরাসের শেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন পাওয়া যাবে 8টি, যা অষ্টক তত্ত্বকে মেনে চলে। যদি আমাদের বলা হয় কার্বন টেট্রাক্লোরাইড, এই যৌগে কার্বনের শেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে, আমরা জানি শুধু কার্বনে থাকে 4টি এবং ক্লোরিন শেয়ার করছে 4টি, অতএব 8টি ইলেকট্রন রয়েছে। যদি কোনো বলা হয় জেনন ডাইফ্লোরাইড, এই যৌগে জেননের শেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে, আমরা জানি শুধু জেননে থাকে 8টি এবং ফ্লোরিন শেয়ার করছে 2টি, অতএব এক্ষেত্রে কয়টি 10টি ইলেকট্রন রয়েছে। যদি প্রশ্ন করা হয় হাইড্রোজেন সালফাইড, এই যৌগে সালফাইড আসলে কয়টা রয়েছে, আমরা জানি শুধু সালফারে থাকে 6টি এবং হাইড্রোজেন শেয়ার করছে আরও 2টি, অর্থাৎ মোট 8টি ইলেকট্রন পাওয়া যাবে। যদি কখনো বলা হয় বোরন ট্রাইফ্লোরাইড, এই যৌগে বোরনের শেষ শক্তি স্তরে কয়টি রয়েছে, আমরা জানি শুধু বোরনে থাকে 3টি ইলেকট্রন এবং ফ্লোরিন শেয়ার করছে আরও 3টি, অতএব মোট 6টি ইলেকট্রন। সুতরাং যদি আমাদেরকে কোনো একটি যৌগ দিয়ে জিজ্ঞেস করা হয় এই যৌগে একটি নির্দিষ্ট পরমাণু শেষ শক্তি স্তরে কয়টি ইলেকট্রন রয়েছে, আমরা ঠিক এইভাবে বের করব যে পরমাণু নিজের শেষ শক্তি স্তরে কয়টি রয়েছে এবং অপর পরমাণুগুলো কয়টি শেয়ার করছে, তাই হবে তার শেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা।